নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি ট্রেন থেকে শুরু করছি। আজকে আমি নৈহাটি যাচ্ছি। নৈহাটি গিয়ে বড় মাকে দর্শন করব। প্রথমবার আমি বড় মা দর্শন করতে যাচ্ছি, আগে কোনো দিন যাইনি। বন্ধুরা দেখো কত কাশফুল ফুটে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল। বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে। বন্ধুরা এখানেও দেখো অনেক কাশফুল রয়েছে, খুব সুন্দর লাগছিল। কাশফুলগুলো ফুটে রয়েছে, এত সুন্দর দেখতে লাগছে, যাকে বলে অপূর্ব সুন্দর। সবুজ গাছপালা দেখতে দেখতে, সুন্দর হাওয়া খেতে খেতে আমি পৌঁছে গিয়েছি নৈহাটিতে। এখানে দেখো বাদুড় রয়েছে, আর এখানে দেখো ভূত রয়েছে, অনেক রকমের ভূত রয়েছে। দেখো বন্ধুরা ভূতগুলো কেমন করে তাকিয়ে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো ওপরে বাদুড় রয়েছে। এবার তোমাদের ঠাকুর দেখাবো। অনেকে এখানে ঠাকুর দেখতে চলে এসেছে। আমরা অনেক সকাল সকাল ঠাকুর দেখার জন্যে বেরিয়ে পড়েছি। এখন 7:30 বাজে। এখানকার মা কালীও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি গঙ্গার ধারে। তারপরে বন্ধুরা আরও একটা প্যান্ডেলে যাচ্ছি ঠাকুর দেখবার জন্যে। এখানকার ঠাকুর দেখার পর চলে গিয়েছি আরও এক জায়গায় ঠাকুর দেখতে। খুব সুন্দর ঠাকুর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আবার চলে যাচ্ছি আরও একটা ঠাকুর দেখবার জন্যে। এই দোকানে ঠাকুরের অনেক ছবি রয়েছে। দেখো বন্ধুরা চলে এসেছি আরও একটা ঠাকুর দেখার জন্যে।
বিশাল বড় কালী ঠাকুর, অপূর্ব সুন্দর মায়ের মূর্তি। আবার একটা ঠাকুর দেখতে চলে এসেছি। এই ঠাকুর দেখার পর আবার চলে যাচ্ছি অন্য একটা ঠাকুর দেখার জন্যে। বন্ধুরা, এটা হলো বড় মায়ের আসল মন্দির। সারা বছর এই মন্দিরে পুজো হয়, আর কালী পুজোর সময় বিশাল বড় মূর্তি আনা হয়। সেই বিশাল বড় ঠাকুরকে পুজো করা হয়। প্রচুর মানুষ এই ঠাকুর দেখার জন্যে আসে। দেখো বন্ধুরা, খুব ভিড় হয়েছে আর অনেক পুলিশও রয়েছে। বন্ধুরা, এইখানটায় খুব ভিড় হয়েছে আর বাকি জায়গায় ফাঁকা রয়েছে। ভিড়ে ঠেলাঠেলি করতে করতে ঠাকুরের সামনে চলে এসেছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর কিছুক্ষণ পর আমি ঠাকুরের সামনে চলে আসব। আমি সামনে থেকে ঠাকুর দর্শন করব আর তোমাদেরও দর্শন করাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। নৈহাটির বিখ্যাত বড় মা আর বিশাল বড় ঠাকুর। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বড় মা দেখতে আসবো, আজকে সেই ইচ্ছা পূর্ণ হলো। আমার খুব ভালো লাগছিল। বন্ধুরা, এখন বড় মার সামনে চলে এসেছি। তোমরা একটু দর্শন করে নাও, আমিও দেখে নিয়েছি। আমি মুগ্ধ হয়ে গিয়েছি। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। বন্ধুরা, মায়ের কাছে যা চাইবে মা তোমাদের সবার আশা পূর্ণ করবে।
বন্ধুরা, ভিড়ে ঠেলাঠেলি করতে করতে বাইরে চলে এসেছি। আরও অনেক ঠাকুর দেখবো। দেখো এখানে একটা ঠাকুর রয়েছে। জয় মা কালী বলে সবাই একটু প্রণাম করে নাও। এখানেও একটা ঠাকুর রয়েছে। আমি আমার ভাইজির সাথে ঠাকুর দর্শন করতে এসেছি, ওর জন্যেই আমার ঠাকুর দর্শন করা হলো, তা না হলে আমার আসা হতো না। ও সকালে ঘুম থেকেই উঠে বলছে যে নৈহাটিতে আসবো বড় মা দর্শন করবার জন্যে। তাই আমি বললাম আমিও তোর সাথে যাব। তাই দুজনে চলে এলাম ঠাকুর দর্শন করার জন্যে। প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। এই মণ্ডপের ঠাকুরও খুব সুন্দর, বিশাল বড়, খুব ভালো লাগছিল। মায়ের সাথে ছবি তুলে নিলাম, তারপরে চলে যাচ্ছি আর একটা মণ্ডপে ঠাকুর দেখবার জন্যে। দেখো বন্ধুরা, এখানেও খুব সুন্দর ঠাকুর হয়েছে, খুব ভালো লাগছিল। খুব সুন্দর সুন্দর ঠাকুর আমি দেখলাম। প্রথমবার এসেছি, প্রথমবার এসে দেখেই আমি মুগ্ধ হয়ে গিয়েছি। বন্ধুরা, সব ঠাকুর দেখা হয়ে গিয়েছে। এইটা নৈহাটি স্টেশন। এবার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ি চলে যাব। স্টেশনে একটা গোপাল সোনা দেখে নিলাম। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর ভিডিওটা শেয়ার করে দেবে, একটা হাইপ দিয়ে দেবে। ফিরে আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মা তোমাদের খুব ভালো রাখবে।